মিডনে আলতো করে বলটা ঠেলে দিয়ে একটা সিঙ্গেল। লিটন দাসের বুক থেকে যেন বিশাল বড় একটা পাহাড় সরে গেল এই একটা রানেই। লিস্টে ক্রিকেটে নিজের ৩০ নম্বর ফিফটিটা তুলে নিয়ে স্বস্তির হাসি হাসল লিটনের ব্যাট। যদিও ইনিংসটা বড় করতে পারেননি তিনি, ফিরে গেছেন ৬২ বলে ৫ চার আর ১ ছক্কায় ৬০ রান করে। সাম্প্রতিক সময়ে লিটনের ক্রিকেটীয় জীবনটা কাটছিল বেশ হাসপাস করেই। জাতীয় দল থেকে বাদ পড়া, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরে খেলতে না পারা, এমনকি DPL ও খেলবেন কিনা তা নিয়েও ছিল অনিশ্চয়তা। শেষ মুহূর্তে গুলশান ক্রিকেট ক্লাবে যোগ দিলেও খেলেনি প্রথম ম্যাচ। দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে জ্বলে উঠতে পারেননি তিনি। তবে অবশেষে হেসেছে তার ব্যাট। অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাবের বিপক্ষে শুরুতে খাবি খেয়েছেন অনেকটা। তবে নাইম হোসেনের টানা ২ বলে ১ ছক্কা আর ১ চারে ছন্দে আসার আভাস দিয়েছেন তিনি। এরপর ৫০ বলে তুলে নিয়েছেন নিজের অর্ধশতকটাও। যদিও কামব্যাকের গল্পটা তিনি লিখতে পারেননি সেভাবে। ইনিংসটা যে বড় করা হয়নি, তাইবুর রহমানের বলে ক্যাচ আউট হয়ে সাজঘরে ফিরে গেছেন। দলও পায়নি বড় পুঁজি। এদিনও হারি সঙ্গী হয়েছে লিটনদের।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
তবে এত ঝঞ্ঝাট পেরিয়ে ছন্দে ফেরার ইঙ্গিত দিয়ে গেলেন লিটন। সব ছাপিয়ে ইনিংসটাতে আত্মবিশ্বাসী খুঁজবেন তিনি। লিটন ছন্দে ফিরুক, সেটাই তো চায় দেশের ক্রিকেট ভক্ত সমর্থকেরা। সামনেই যে এশিয়া কাপ সহ একাধিক গুরুত্বপূর্ণ সিরিজ, তিনি রানে ফিরলেই তো হাসবে দেশের ক্রিকেটও। মাহফুজ আহমেদ, Khela 71।